কাটিগড়ার অগ্রণী স্বেচ্ছাসেবী সংস্থা সিদ্ধেশ্বর প্রগতি সংঘের আওতাধীন প্রগতি বিদ্যানিকেতন আজ রজত জয়ন্তী উদযাপন করেছে। এই উপলক্ষে শনিবার তাদের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। তার বক্তব্যে প্রগতি বিদ্যানিকেতনের সকল ধরনের সহযোগিতায় বলিষ্ঠ পদক্ষেপ নেবেন বলে আশ্বাস প্রদান করেন। সিদ্ধেশ্বর হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ মুজিবুর রহমান বলেন, বাংলা মাধ্যমে এই শিক্ষা প্রতিষ্ঠানের অগ্রগতি অত্যন্ত প্রশংসনীয়। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, বিশিষ্ট সমাজসেবী বিপ্লব কান্তি পাল, কাটিগড়া circle officer doctor Robert Roller, Katigorah থানার ওসি জোসেফ ভি কেম্প, নবীনচন্দ্র কলেজের অধ্যাপক অর্জুন দেবনাথ, কাটিগড়া মডেল হাসপাতালের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ডাক্তার মঞ্জুরুল হক সহ বিশিষ্টজনদের হাতে প্রদীপ জ্বালিয়ে 25 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের সূচনা করা হয়েছে।
তার সঙ্গে প্রগতি সংঘের যারা আরম্ভণিক থেকে প্রগতি সংঘের সঙ্গে জড়িত আছেন, আমি আপনাদের সবাইকে অন্তর থেকে শ্রদ্ধা জানাবো যে আপনারা এই অঞ্চলের মানুষের শিক্ষাঙ্গনকে আরও উন্নত করার লক্ষ্যে আপনারা কাজ করেছেন আর কাজের ফসল লাভ করেছেন। আর এই ফসল আজকের দিনে প্রগতি বিদ্যানিকেতনের 25 বছর পূর্তি, তাই আপনারা ধন্যবাদের যোগ্য। হয়তোবা প্রগতি সংঘ যারা আরম্ভ করেছিলেন তাদের মধ্যে এখানে অনেক আছেন বা হয়তো এখানে নেই, অন্যত্র আছেন, সবাইকে আমার শ্রদ্ধা গেছেন। প্রাক্তন বিধায়ক থেকে আরম্ভ করে আমরা সবাই এখানে যারা আছি, আমরা একটা অধ্যায় অতিক্রম করে এখানে এসেছি, যে অধ্যায়টার নাম বিদ্যাভ্যাস। কোনো জায়গায় আমরা সঠিক অর্থে জ্ঞানের অন্বেষণ করতে গিয়েই আমরা, জ্ঞানের অন্বেষণ করার জন্যই আমরা বিদ্যাভ্যাস করি। আপনাদের স্কুলের নাম প্রগতি বিদ্যানিকেতন। এই যে বিদ্যা কথাটা, বিদ্যা দদাতি বিনয়ং, বিনয়াৎ যাতি পাত্রতাম, পাত্রতাম ধনমাৎ প্লোতি, ধনাৎ ধর্ম তত সুখং। বিদ্যা, বিদ্যা বড় সাংঘাতিক কথা। বিনয় দান করবে, শ্রদ্ধা দান করবে। শুধু শ্রদ্ধা আর বিনয় নয়, তাকে জ্ঞান দান করবে। তার মধ্যে দিয়েই এই বিনয় থেকেই পাত্রত্ব লাভ হবে, আর পাত্রত্ব লাভ হলেই ধর্ম, সুখ, সম্পদ সব আসে।
দিকে হচ্ছে সেই সিদ্ধেশ্বর বিদ্যানিকেতন, যেটা প্রগতি বিদ্যানিকেতন, যেটা সৃষ্টি হয়েছে 2000 সালে, সেই বিদ্যানিকেতন সৃষ্টি হওয়ার পেছনে রয়েছে আরেকটা বড় স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা ছোটকাল থেকে যার নাম শুনতে পেয়েছিলাম, সেই প্রগতি সংঘ, সিদ্ধেশ্বর প্রগতি সংঘ। এখানে এই দুটা জিনিসকে আমরা যদি মূল্যায়ন করি, সেই উদযাপন করা হয়, কেন করা হয়? যে কোনো স্কুল হোক, যে কোনো প্রতিষ্ঠান হোক, সেই রজত জয়ন্তী উদযাপন হোক, স্বর্ণ জয়ন্তী হোক, এগুলো উদযাপন কেন করা হয়? উদযাপন করা হয় আমার মনে হয় এজন্যই যে এর মাধ্যমে আমরা সেই প্রতিষ্ঠানকে মূল্যায়ন করব যে এই প্রতিষ্ঠান কতটুকু সার্থক হয়েছে, কতটুকু সমাজের মধ্যে চেঞ্জ আনতে পেরেছে, সেই জন্য এই উদযাপনগুলো করা হয়। তো এখানে সেই আমরা এই সিদ্ধেশ্বর প্রগতি সংঘ, যেটি স্বর্ণজয়ন্তী হয়ে গিয়েছে, অনেক পূর্বে সেটা স্থাপন হয়েছিল, কাজ করেছিল এবং এই আমাদের সমাজের মধ্যে যে বিভিন্ন চেঞ্জ আনতে পেরেছিল, তার প্রকৃষ্ট উদাহরণ আজকের সেই যার 25 বছর পূর্তি হয়েছে। এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এই সংগঠন সার্থক হয়েছে। সেই সংগঠন বিভিন্ন তৃণমূল পর্যায়ে সমাজের মধ্যে বিভিন্ন পরিবর্তন আনতে পেরেছে এবং এর পাশাপাশি সেই একটা সুন্দর, একটা সার্থক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানটা বাংলা মিডিয়াম করা হয়েছে, সেটা আমার আগের বক্তাগণ বলেছেন। আমরা হয়তো মনে একটু হেয় প্রতিপন্ন হতে পারি যে বাংলা কেন করা হলো, কিন্তু এখানে লম্বা দীর্ঘ সময় আমরা
বাংলা ভাষা নিজের মাতৃভাষা শেখার বিশেষ প্রয়োজন। হ্যাঁ, আজকাল অফিস আদালতে গিয়ে ইংলিশের প্রয়োজন আছে, কিন্তু মাতৃভাষা শেখার বিশেষ প্রয়োজন। তাই যারা এখানে গার্জিয়ান উপস্থিত আছেন, আমি আপনাদের বলবো যাতে এই স্কুলের ছাত্র সংখ্যা আরও একটু বাড়ে এবং এই স্কুলের অনেক খ্যাতি আছে, পাশের হার দেখলে বোঝা যায় না এটা খুব ভালো একটা স্কুল।
সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
मैंने दिल से भी मैं धन्यवाद देता हूँ। मेरा पिता भी एक हेडमास्टर था, अभी रिटायर हो गया है। और मुझे महसूस कर सकता कि स्कूल चलाना इतना आसान काम नहीं है। फिर भी प्रगति विद्या निकेतन 2000 साल से शुरू करके, इन लोगों को पता होगा कि कितना मुश्किल सामना किया होगा ये बड़ा सा लंबा सा सफ़र में। फिर भी इन लोगों का will power.